হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আর আজকে হচ্ছে একটা শপিং ব্লগ দেখাবো। প্রথমে আউটফিটটা কি সুন্দর না, হোয়াইট কালার মানেই অনেক সুন্দর, যেহেতু এত গরমের মধ্যে সামার ফ্রেন্ডলি কিছু টি শার্ট দেখাবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট করা। It's a new day, actually new day. এত এত গরমের মধ্যে টি শার্ট ছাড়া কোনো উপায় নাই। তো আমি অনেকগুলো টি শার্ট কিনেছি এই দোকান থেকে, ফুল ডিটেলস দেখা দেবো। My little পনি, এটা এত কিউট ছিল, এই ব্লু কালার টি শার্টটা কিন্তু নেওয়া হয়েছে। অ্যান্ড আমি আমার সাথে ছিল হচ্ছে আমার বড় বোন, ও অনেকগুলো টি শার্ট নিয়েছে। তো আমরা অনেকগুলো টি শার্ট নিয়েছি, তার মধ্যে আমি কি কি নিয়েছি সেগুলো কিন্তু আপনাদের সাথে ভিডিও লাস্টে শেয়ার করব। অ্যান্ড ডিটেলস কিন্তু আমি দেখিয়ে দিব যে কোন দোকান থেকে আমি নিয়েছি। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর, বাট এটা আমার নেওয়া হয়নি, কারণ এটার ভিতরে একটু ইনার পরে নেওয়া লাগবে। মানে যারা হচ্ছে নর্মালি পরতে পারবেন আপনারা চাইলে, কিন্তু ভিতরে ইনার পরা লাগবে, কারণ হচ্ছে কাটওয়ার্ক করা যেহেতু। আর এটার মধ্যে একটা নেভি ব্লু কালারও ছিল, এটা বেশ সুন্দর ছিল। আপনারা যারা হচ্ছে ইনার পরে নেবেন তাদের জন্য এটা মাস্ট have একটা আইটেম। আর এই যে হচ্ছে ফ্লি ম্যাঙ্গোর এই টি শার্টটা নেভি ব্লু, এটাও অনেক ভালো লাগছে। এটার পিছনে একটা ফিতা করা ছিল। অনেক অনেক টি শার্ট আছে, এক হাজার দেড় হাজার মানে উপরে কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের প্রিন্টেড কালার, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। লং টি শার্টগুলো আমি দেখাই নাই, যেহেতু আমি নিজে গরমের মধ্যে একটু মানে লুজ ফিটিং শর্ট টি শার্টগুলো পরতে পছন্দ করি মিডিয়াম লেন্থের, তাই আমি হচ্ছে মিডিয়ামগুলোই দেখাচ্ছি। এইটা ও হ্যাপি ডে, এত কিউট। এটা হচ্ছে একটা লাইট বেবি পিঙ্ক কালারের ছিল। আমি অনেকগুলো টি শার্ট নিয়েছি এখান থেকে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর করে একটা কুশি কাটার লেস করা ছিল, খুবই সুন্দর। এখানে আসলে আপনারা কিন্তু অনেক টাইপের design and varieties T shirt পেয়ে যাবেন, শ্রাগ পেয়ে যাবেন, টপস আছে। এখানে দেখেন অনেক অনেক টি শার্ট আছে, আমি হচ্ছে দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি। এই যে হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এটাও কিন্তু বেশ সুন্দর। ব্ল্যাকটা অনেক সুন্দর ছিল। যেহেতু আমি গরমের মধ্যে টি শার্টগুলো নিয়েছি, আমি ব্ল্যাক কালারটা অ্যাভয়েড করেছি। আর ব্ল্যাক কালারের কিন্তু অনেক অনেক ডিজাইন অ্যান্ড প্রিন্টেড আছে। আর হোয়াইটের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনারা কালেকশন এখানে পেয়ে যাবেন। সবগুলো কালারের আছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে ছিল, এটাও সুন্দর। নেভি ব্লুর মধ্যে ছিল, হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে ছিল, মানে এত এত কালার। এই যে এটা ভালো লাগতেছিল, তাই আমি একটু ভালো করে দেখালাম। আপনারা যারা হচ্ছে নূরজাহান মার্কেট চিনেন, ঢাকা কলেজের ঠিক অপোজিটে, আমি এই লোকেশনটা কিন্তু আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ফোন দিয়ে আপনারা যেতে পারেন এই শপে। অ্যান্ড এই টি শার্টগুলোর দাম হচ্ছে অনলি আপনারা দুইশো টাকা করে পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় দুইশো টাকা অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো। আপনারা অবশ্যই ভিডিওর কথা বলবেন, সেক্ষেত্রে এই প্রাইসটা রাখা হবে। আবার অনেকগুলো টি শার্ট একসাথে নিলে আমার ভিডিওর কথা বললে কিন্তু একটু ডিসকাউন্টও পেয়ে যাবেন, যেহেতু এত সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। আমার কাছে মনে হয় আপনাদের দোকানটা একবার হলে ভিজিট করা উচিত। যাই হোক, অনেক আপুদের অনেক রিকোয়েস্ট থাকে যে আমি আসলে কোন শপ থেকে টি শার্ট নেই, তাই আজকে ডিটেলসে এই ভিডিওটা করেছিলাম আপনাদের জন্য। যেহেতু অনেক দিন পর আমি কোনো শপিং ব্লগ বা হচ্ছে শপিং ব্লগ রিলেটেড কোনো ভিডিও করতেছি। এগুলো মেবি তিনশো সাড়ে তিনশো টাকা করেছিল। আপনারা দোকানে গেলে আমার কথা বলবেন, তাহলে একদম ফিক্সড প্রাইস রাখবে অ্যান্ড প্রাইসটা অবশ্যই একটু কম রাখবে। আর এইগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু গরমের মধ্যে অনেক কমফোর্টেবল হয়, ম্যাটেরিয়ালগুলো আপনারা হচ্ছে কটন অ্যান্ড লিলেন টাইপের ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এক একটা জিনিস কিন্তু এক এক রকম প্রাইস। এখানে বিভিন্ন টাইপের টপস ছাড়াও কিন্তু অনেক টাইপের টি শার্ট পাওয়া যায়। আমি আসলে যে ধরনের দেখিয়েছি ওগুলো আসলে আমি পরি, তাই ওই টাইপের টি শার্টগুলোই আপনাদেরকে দেখিয়েছি। এখানে কিন্তু অনেক অনেক এরকম বান্ডেল বান্ডেল টি শার্ট রাখা থাকে, আপনারা চাইলে কিন্তু সব ধরনের টি শার্টই ভাইয়া দেখাবে। এই যে এই টি শার্টটা অনেক সুন্দর না? এই যে পিঙ্ক ওয়ান, এটাও কিন্তু বেশ সুন্দর। আর এই যে হচ্ছে আরেকটা লিটল পনি, এটাও কিন্তু অনেক কিউট ছিল। তারপর এই গ্রিন ওয়ানটা আমার অনেক ফেভারেট, সো এটা পরাও হয়তো রিসেন্ট আমাকে দেখতে পারেন। এই যে ব্লু কালার, এটাও বেশ সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর, মানে প্রত্যেকটা টি শার্টই অনেক সুন্দর। এটা অবশ্য আমি নুরজাহান মার্কেটে একটা র্যান্ডম দোকান থেকে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আরেকটা র্যান্ডম দোকান থেকে নিয়েছি, দোকানের নামটা মনে নেই। বাট এই যে টি শার্টের কালেকশনগুলো দেখিয়েছি সেইটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দোকান থেকে আমি হচ্ছে নিয়েছি, এটা হচ্ছে মায়ের দোয়া গার্মেন্টস। Thanks for watching.